তো সমাজ থেকে খাওয়া উঠে গেছে, আমাদের হুজুরদের ফতোয়ার কারণে খাওয়াই উঠে গেছে। আজকে সমাজে খাওয়া নাই। তবে হ্যাঁ, হুজুররা ফতোয়া দেয় একভাবে, মানুষ ওইটাকে আর একভাবে নিয়ে যায়। হুজুররা বলে চল্লিশা নামে কোনো কিছু নাই, চল্লিশা নামে কোনো কিছু নাই, তিন দিনা কোনো কিছু নাই। কারণ তিন দিন পর্যন্ত আল্লাহর নবী বলে যেই বাড়িতে মানুষ মারা যাবে তিন দিন পর্যন্ত তারা তো শোকের ভিতরে থাকবে, তারা নিজেরা খানা খাইতে যাবে না, তাদেরকে জোর করে খানা খাওয়াও। তো ওই বাড়িতে গিয়ে আমি কিভাবে খানা খাবো? তাদেরকেই তো জোর করে খানা খাওয়াইতে হবে, তো আমি কিভাবে ওই বাড়িতে গিয়ে খানা খাবো? হুজুররা বলে তিন দিন মৃত ব্যক্তির বাড়িতে খানা খাওয়া যাবে না। এরকম পাঁচ দিনের কুলখানি, এরকম চল্লিশ দিনের, এইভাবে হুজুররা বলে এটা করা যাবে না। বাকি আপনি যখন খুশি যাকে খুশি তাকেই খাওয়াইতে পারেন, যাকে খুশি তাকেই খাওয়াইতে পারেন, মিসকিনকেও খাওয়াইতে পারেন, ধনীকেও খাওয়াইতে পারেন, খাওয়ানে কোনো সমস্যা নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম, মানুষদেরকে খাওয়াও। গরিব মানুষদের কথা বলা হয় নাই, আপনি ধনী মানুষদেরকেও খাওয়াইতে পারেন, গরিব মানুষদেরকেও খাওয়াইতে পারেন। বিশেষ করে আত্মীয়দেরকে বেশি বেশি করে খাওয়াবেন। আত্মীয়দের ভিতরে যারা দরিদ্র আত্মীয় তাদেরকে মাঝে মাঝেই দাওয়াত করে খাওয়াইবেন। দাওয়াত করে খাওয়ানে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। হুজুররা ফতোয়া দেয় একটা, আপনারা আমভাবে মনে করেন যে খাওয়ানি যাবে না। সম্মানিত হাজিরিন, তারা বলবে, জাহান্নামীরা বলবে আমরা মানুষদেরকে খাওয়াই নাই, মিসকিনদেরকে খাওয়াই নাই। এরপর তারা বলবে আমরা ওয়াকুন্না নাখুদু মাল খায়দিন, ইসলামের সমালোচক যারা ছিল ইসলামের সমালোচনা করেছে, মসজিদের সমালোচনা করেছে, মাদ্রাসার সমালোচনা করেছে, ইমাম সাহেবের সমালোচনা করেছে, মুয়াজ্জিনের সমালোচনা করেছে, তাদের সাথে মিলিত হয়ে আমরাও সমালোচনা করতাম। ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, তারপর বলবে আমরা কিয়ামতের দিনকে বিশ্বাস করতাম না, কিয়ামতের দিনকে বিশ্বাস করি নাই, বিশ্বাস করি নাই এমতো অবস্থায় হাত্তা আতানাল ইয়াকিন, আমাদের মৃত্যু পর্যন্ত হঠাৎ একদিন মৃত্যু হয়ে গেল। ওই সমস্ত ব্যক্তি সম্পর্কে আল্লাহ পাক বলেন ফামা তানফাউহুম শাফাআতু শাফিঈন, যারা নামাজ পড়ে নাই, গরিব মিসকিনদেরকে খাওয়াই নাই, ইসলামের সমালোচনা করেছে, এই সমস্ত মানুষের হঠাৎ যখন মৃত্যু এসে যায়, যখন মৃত্যুবরণ করবে, ওই সমস্ত ব্যক্তির জন্য কোন সুপারিশকারী যদি সুপারিশ করে, আল্লাহ পাক তার সুপারিশ কবুল করবেন না। হতে পারে কোরআনের হাফেজ, হতে পারে কোরআনের আলেম, হতে পারে শহীদ, হতে পারে মুমিন নেককার সলিহিন, হতে পারে শহীদ, হতে পারে গাজী, হতে পারে আল্লাহর ওলি, এমনকি আল্লাহর নবীও তার ব্যাপারে সুপারিশ করবেন না এবং সুপারিশ করলেও কবুল করা হবে না। যেমন নবীজির চাচার শানে বলা হয়েছে, নবীজির চাচা বেদিন হয়ে মারা গেছে, তার ব্যাপারে কোনো সুপারিশ চলবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, সর্বপ্রথম আমাদেরকে নামাজ পড়তে হবে না।